রাজবাড়ীতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কর্মী সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত। রাজবাড়ী থেকে শারাফাত ইসলাম অনেকের পাঠানো প্রতিবেদন। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত কালুখালী উপজেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয় দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার বিকেলে। কর্মী সম্মেলনের পাশাপাশি অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের রাজবাড়ী জেলার কালুখালী উপজেলা শাখার কমিটি গঠন। উক্ত কমিটি গঠন করা হয়েছে কাউন্সিলিংয়ের মাধ্যমে, ভোট দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত হয়েছে। প্রত্যক্ষ ভোটের মাধ্যমে উৎসব মুখর পরিবেশে কালুখালী উপজেলা শাখার কমিটি ঘোষণা করা হয়। সভাপতি নির্বাচিত হয়েছেন ওবায়দুর রহমান, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন হাফিজ হোসেন এবং সাংগঠনিক সম্পাদক শাখাওয়াত নূর। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার সভাপতি মাহবুবুর রহমান খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আলম। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম, যুব অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার সভাপতি কামরুল হাসান রাশেদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন রাকিবুল ইসলাম রাকিব, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ যুব অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখা।
আপনি বলতেন। জি, আমরা যেহেতু আমরা দীর্ঘ ছয় বছর ধরে আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি, আমাদের উদ্দেশ্য আসলে ক্ষমতা যাওয়ার নয়। আমাদের গণ অধিকার পরিষদ সেন্ট্রাল পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা যেন জনগণকে স্বতঃস্ফূর্ত করে আমাদের রাজনীতিতে অর্থাৎ সুস্থ রাজনীতিতে যুক্ত করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ চলমান রেখেছি। যদি জনগণ আমাদের চায় আমরা রাষ্ট্র ক্ষমতায় আসি, তাহলে আমাদের সেন্ট্রাল পর্যায় থেকে মানে ঘোষণা আসবে আমাদের আগামী নির্বাচন যদি সুষ্ঠু প্রক্রিয়া হয় তাহলে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই লক্ষ্যে আমি মনে করি বাংলাদেশ
আসলে মূলত বিগত সময় আপনারা দেখছেন বিভিন্ন ছাত্র সংগঠন আছে, যে ছাত্র সংগঠনগুলো তারা লেজুর ভিত্তিক কমিটি দেয়, যে আসলে যার যার পছন্দ সেভাবে দিয়ে দেয়। আর আমরা চাচ্ছি যে আমাদের হাত ধরে নতুন নেতৃত্ব উঠে আসুক। এবং আপনারা জানেন যে আমাদের ভোটের অধিকার হরণ করা হয়েছে, তো আমরা আসলে এদেরকে ভোটের প্র্যাকটিস করাচ্ছি যে তারা যেন শুরু থেকেই চিন্তা করতে পারে যে না, ভোটিং সিস্টেম ছাড়া কোনো উপায় নেই রাজনীতিতে। আসলে এটা আমাদের মূল উদ্দেশ্য। কেন ভোটিং সিস্টেমের মাধ্যমে কর্মীরা কাকে নেতা হিসেবে চায়, আমি একজনকে দিলে তো কর্মীরা তাকে চাবে না। এখন আমি এই কারণে ভোটিং সিস্টেম দিচ্ছি, কর্মীরা কাকে চায়, কর্মীরা যাকে চায় সে যদি নেতা হয় তাহলে তাকে আনুগত্য করবে এবং আমাদের কার্যক্রম সার্বিক দিক থেকে এগিয়ে যাবে। এটাই আমাদের।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট।
ইউসুফ ইউসুফ ভাই।